আমি আগে ইটটা কেটেছে তাহলে আমি আমার সদস্য পদ ছেড়ে দেবো এত বড় চ্যালেঞ্জ দিলাম কোথায় শুধু আপনাকে আমাকে ভুল বুঝানোর জন্য আপনাকে আমাকে ভুল বুঝিয়ে কিছু একটা হবে লুটে নিচ্ছে তাই আমাদের লুটে লড়াই এবার আসা যাক যে আমরা কেন এর বিরোধিতা করছি প্রশ্ন থাকতে পারে তো ভাই আমাদের কাছে এই প্রশ্নটাই ছুটছি আমি মিডিয়াতে দেখছিলাম হাসছিলাম দুটো তিনটে খুব কড়া কড়া প্রশ্ন ছুড়েছে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত বিজেপির দায়িত্বশীলেরা মিডিয়াতে বসে তারা অশিক্ষিত নয় এরা ভাববেন না তারা কিছু জানে না তৃণমূলের মতো তারা যথেষ্ট জানে জানার পরেও হিন্দু মুসলমানের মধ্যে না লাগালে ওরা তো ক্ষমতায় থাকতে পারবে না যতটুকু আছে ততটুকুই হবে না বিজেপি তো আজকে হিন্দু মুসলমান করে বাঁচতে চাইছে আর মিডিয়াতে থাকতে চাইছে আর কোনো কোনো জায়গায় বিজেপিকে খুঁজে পাওয়া যায় না তাই ইচ্ছাকৃত ভাবে কি করছে হিন্দু মুসলমানের ইস্যু তৈরি করার চেষ্টা করছে যেটা চূড়ান্ত একটা মিথ্যে কথা বলছে ওয়াকাপ বোর্ড লাগি কোন জায়গায় বোর্ড লাগিয়ে দিলে ওইটা ওয়াকাপের হয়ে যাবে তুমি যাই করো আর জায়গা পাবে না ফিরে এটা চরম অসত্য কথা বলছে এই অসত্য কথার বিরুদ্ধে আমি বিধানসভাতে মধ্যে জবাব দিয়েছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি

আমার ভাগ্য আমাদের বিধায়ক আমাদের এমপি আমাদেরই এমপি উনি আমার মাইকে বলছেন যে কুড়ি পঁচিশ জন নামাজ পড়লে নাকি সেই জায়গাটা ওয়ার্কশপের হয়ে যাবে মানে ভর কাটছে তো আর সবাই বলে এটা যদি শুনে আমার হিন্দু ভাইরা কি বলবে কি বলবে বলো যদি কোনো সময় মাগরেবের সময় অফ চলে যাবে কোন একটা জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে চান আমার অনেক সময় তো আমার হিন্দু ভাইরা অফার করে এই আমার দলিষ্ঠকে নামাজ পড়ে নাও আমার কামরাটাতে করে নাও আর নামাজ পড়তে দেবে তো বলে বাপ আমার তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক তুই কেটে পড়ে কেন থেকে তুই এসে খেয়ে যা নামাজ তুই পড়তে পারবি না বলবে তো নাকি ভাই কারণ যা মিথ্য কথা বলছে আচ্ছা এখানে যারা ইসলাম ধর্মের অনুসারী আছে এ তো সাহেব আছে আর এখানে মৌলানা ইমাম সাহেব যদি থাকে কেউ বলুন আমাকে একজন এই ধরে ইসলামের কোনো প্রভিশন আছে কি তাহলে কি করছে ওরা কি করছে হিন্দু মুসলমানের মধ্যে পাকিয়ে দাও লড়াই তাহলে তো লক্ষ্মীর ভান্ডার আর কাজ হচ্ছে না ধর্ম দিয়ে একটু কাজ হয়ে যাবে বিজেপি হিন্দু ভোট নেবে আর তৃণমূল মুসলমান ভোট নেবে আর কিছু হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় থেকে যাবে এই চক্র তো ঠিক একই ভাবে কি বলছে নাকি বলা আছে মুসলমানরা যেখানে সরি ওয়াকআপ বোর্ড যেখানে নেমপ্লেট দিয়ে দেবে সেখানে ওয়াকআপ হয়ে যাবে আমি আপনাদের বলি দু হাজার উনিশশো সালের ওয়াকআপের আইন এটা আছে এই এর মধ্যে আছে যদি কেউ চ্যালেঞ্জ করতে চান এখনো আমাকে সে বলতে পারেন কোন আইনে যদি লেখা থাকে আমি আবার সুযোগ নেব তো এটা নেই এই যেটা আমাদের এ বললেন সালে সংবিধানের আর্টিকেল নাইন বাই ওয়ান এক বোর্ড তৈরি হয়েছে আর উনিশশো পঁচানব্বই সালে অকাপের প্রিন্সিপাল অ্যাক্ট বা আইনগুলো তৈরি হয়েছে আর বিজেপি সরকার কি করছে এই আইনগুলোকে এমন এমন জায়গায় ধাক্কা দিয়ে ধাক্কা দিচ্ছে যেখানে ওয়াটা বোর্ডকে দুর্বল করে ক্ষমতা চুক্ত করে ক্ষমতা কমিয়ে দিয়ে এই সম্পত্তিগুলোকে দখল করে নেবে আমি বিধানসভার মধ্যে বলেছি আজকেও বলছি আমি দাঁড়িয়ে বলেছিলাম আহারে ভারতবর্ষের মুসলমানরা কত বোকারে কারণ বিজেপি সরকার তাদের লাভবানের জন্য বিলানছে আর ভারতবর্ষের মুসলমানরা তার বিরোধিতা করছে

সেখানে ওয়াকাফ নাম তুলে দিয়েছে যে ঐতিহ্য যে প্রায় সুদীর্ঘ বছরের ইতিহাস সেই ইতিহাসটাকে মুছে দেওয়ার ওদের কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টা আপনি দেখুন আপনি দেখুন কলকাতার খিদিনিপুরের যে আমাদের ডকটা ছিল নেতাজির নামে সেই আপনার ডকটা ছিল সেই নেতাজির নামকে মুছে দিয়ে অন্য একজনের নামকে ঢুকিয়ে দিল আমাদের মনের মধ্যে থেকে নেতাজির আত্মহত্যা নেতাজির যে লু মানসিকতা নেতাজির যেভাবে দেশকে স্বাধীন করতে গিয়ে যেভাবে গিয়ে বিদেশিদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিল নেতাজি আজকে আমাদের বুকের মধ্যে আছে হৃদয়ের মধ্যে আছে সেটাকে ক্রমশ মুছে দেওয়ার জন্য দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মুছে দেওয়ার জন্য তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য তারা নাম একের পর এক চেঞ্জ করে যাচ্ছে ঠিক যেভাবে কলকাতার খিদিরপুরের ডকটাকে মুছে নেতাজির নামটা মুছে দিল ঠিক আছে কোনো ভাবে নাম মুছে অন্য নাম ঢুকিয়ে দিয়েছে অনেক বড় নাম দিয়েছে তারপরে এসেছে এই কথাটা উনি প্রসঙ্গে বলেছেন অনেক কিছু আছে মিনামি কি পয়েন্টস গুলো কিছু বলছি ভয়ঙ্কর ভয়ঙ্কর যেগুলো জায়গা একটু বলছি বলেছেন প্র্যাকটিসিং ইসলাম একটা পয়েন্ট দাদা হয়তো আমার জরুরি রেখে দিয়েছিল প্র্যাকটিসিং ইসলাম বলে আছে যে পাঁচ